আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মবিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর গড়বড়ে ব্যাটিং এর পর বিবর্ণ বোলিং, ম্যাচের সঙ্গে সিরিজও হারল বাংলাদেশ। কথা ছিল সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশ দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে, কিন্তু বিসিবি বিসিবি পাকিস্তানের সফর, ভারত পাকিস্তানের যুদ্ধ যুদ্ধ অবস্থার মধ্যে পাকিস্তানের সফর অনিশ্চয়তার মধ্যে পড়ে যাওয়ার কারণে তিনি বিসিবি থেকে সংযুক্ত আরব আমিরাতের সাথে একটি বাড়তি টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য প্রস্তাব করে। সংযুক্ত আরব আমিরাত এতে রাজি হয়ে যায় এবং গতকাল টি টোয়েন্টি ম্যাচটা আয়োজন করা হয়। এই টি টোয়েন্টি ম্যাচ আয়োজন করতে গিয়ে বাংলাদেশ তৃতীয় ম্যাচটি হেরে সংযুক্ত আরব আমিরাতের সাথে দুই এক ব্যবধানে সিরিজ হেরে গেছে। এতে বাংলাদেশ গত বছর দুই হাজার চব্বিশ সালের মে মাসেও এই যুক্তরাষ্ট্রের সাথে টি টোয়েন্টি সিরিজ হেরেছিল। এই বছর মে মাসেও এই সংযুক্ত আরব আমিরাতের সাথে টি টোয়েন্টি ম্যাচ হেরে গেল। সেই হিসেবে এই বাংলাদেশ এখানে আইসিসির সহযোগী দেশের দুই দেশের সাথে এই টি টোয়েন্টি সিরিজ হারলো, যেটা খুব লজ্জা লজ্জাজনক ব্যাপার। যেহেতু বাংলাদেশের দুই দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু পাকিস্তান সফরে অনিশ্চয়তার কারণে একটি ম্যাচ বাড়ানোর ফলে এই খেসারত দিতে হলো বাংলাদেশ। বাংলাদেশ যদি দুইটি টি টোয়েন্টি ম্যাচই খেলতো তাহলে সেই ক্ষেত্রে তৃতীয় ম্যাচ হারা লাগতো না। দ্বিতীয় ম্যাচটি যে সংযুক্ত আরব আমিরাতের সাথে হেরে গিয়েছিল সেটাকে একটা নিছক নিছক এমনি হেরে গেছে বলে মনে মনে করতে পারতো। এখন যেহেতু তৃতীয় ম্যাচটিও দ্বিতীয় ম্যাচটি হারার পরেও তৃতীয় ম্যাচটিও হেরে গেল, তাহলে সেই ক্ষেত্রে কোনো অজুহাত দেওয়ার কোনো কারণ নাই। এখন লিটন লিটন কুমার দাসকে এই প্রথমবারের মতো টি টোয়েন্টির পার্মানেন্ট অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছিল। আর এই অধিনায়ক হিসেবে ঘোষণা করার পর তিনি এই প্রথম সিরিজেই অনেক লজ্জাজনক হার পেলেন। এই আর আরব আমিরাতের সাথে গতকাল ম্যাচ শেষ হওয়ার পর দুই দিন আরব আমিরাতে বাংলাদেশ থাকবে, সেখান থেকে পঁচিশ তারিখে পাকিস্তানের উদ্দেশ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে। এখন এই সংযুক্ত আরব আমিরাতের সাথে সিরিজ হারার ফলে বিসিবির ভিতরে এবং বাইরে সব কর্মকর্তার মধ্যে একটা অখুশি আছে, না খুশ আছে, কারণ তারা কখনো চায় নাই এই আইসিসি সহযোগী দেশের সাথে টি টোয়েন্টিতে ম্যাচ হারুক। যদিও দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ দুইশো রানের টার্গেট দিয়েছিল, আর দুইশো রানের টার্গেট দেওয়ার পরেও বাংলাদেশ সেই ম্যাচটি জিততে পারেনি। সেক্ষেত্রে বিসিবি থেকে বলা হয়েছিল যে এটা নিছক কৌতূহলতার সাথে যে কোনো কারণে টি টোয়েন্টিতে হারতে পারে, সেই হিসেবে বাংলাদেশ হেরে গিয়েছিল। এখন তৃতীয় টি টোয়েন্টিতে হারার পরে যেহেতু হারার পরে এখানে বিসিবি কোনো অজুহাত দিতে পারবে না, কারণ তারা নিয়মিতভাবেই দ্বিতীয় টি টোয়েন্টিতেও হারছে, তৃতীয় টি টোয়েন্টিতেও হারছে। গতকালকের ম্যাচে বাংলাদেশ শুরুতে প্রথম ওভারে ভালো শুরু করেছিল। তানজিদ হাসান তামিম এক ছয় এক চারের সাহায্যে প্রথম ওভারে দশের উপরে রান নিয়ে নিয়েছিল নিয়েছিল কিন্তু দ্বিতীয় ওভারের প্রথম বলেই পারভেজ হোসেন ইমন মেরে মেরে খেলতে দিয়ে উইকেট হারিয়ে দিয়ে বসেন এবং সেখান থেকে নিয়মিত উইকেট পড়তে থাকে। এক পর্যায়ে বাংলাদেশ খেলতে খেলতে সাতান্ন রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে যায়, যেটা চোদ্দ ওভার শেষে চুরাশি রানের মধ্যে আট উইকেট আট উইকেট পড়ে গিয়েছে। তখন সবার মধ্যে একটা ভয় কাজ করতেছিল যে আইসিসি সহযোগী দেশের মধ্যে যে তারা সর্বনিম্ন রানের মধ্যে হেরে যায় কিনা, এরকম একটা সন্দেহ কাজ করতেছিল। কিন্তু শেষমেশ জাকের আলীর সাথে হাসান মাহমুদ এবং শরীফুল ইসলামের দৃঢ়তায় বাংলাদেশ বিশ ওভার শেষে একশো বাষট্টি রান করেছিল। যদিও তবুও এই একশো বাষট্টি রান জেতার জন্য যথেষ্ট ছিল না, কারণ কারণ সংযুক্ত আরব আমিরাত যেভাবে ব্যাট করেছে, তাদের অধিনায়ক যেভাবে আগের দুই ম্যাচে ব্যাট করেছে, এই রান তাদের কাছে মামুলি মনে হয়েছিল। একটা পর্যায়ে তিন উইকেট নেওয়ার পর তা মনে রিশাদ হোসেন রিশাদ হোসেন প্রথম তিন ওভারে দিয়েছিল মাত্র তেরো রান। এখন সেই রিশাদ হোসেন ষোলোতম ওভারে যখন করতে আসলেন, তখন প্রথম ওভারে তিনি ছক্কা মারলেন, ছক্কা মার খেলেন, ছক্কা মার খেয়ে তারপরে সংযুক্ত আরব আমিরাতের ডাগ আউট ঝিমিয়ে থাকা ছক্কা মারার সাথে সাথে মানে উদ্গ্রীব হয়ে উঠল। সেই ওভারে রিশাদ হোসেন আরো দুইটি ছয় খেলেন, সেখান থেকেই ম্যাচটি বাংলাদেশের হাত থেকে চলে গিয়েছিল। এবং তারপরে তারা উনিশ ওভার এক বলেই পাঁচ বল বাকি রেখে সাত উইকেট সাত উইকেটে বাংলাদেশের সাথে জিতে গেল। একটা বিষয় খেয়াল করলে দেখা যাবে এই দুই হাজার চব্বিশ সালের মে মাসে বাংলাদেশ আহ যুক্তরাষ্ট্রের সাথে এই টি টোয়েন্টি সিরিজ হেরেছিল এবং এই মে মাসেই এই সংযুক্ত আরব আমিরাতের সাথে আরব আমিরাতের সাথে এই টি টোয়েন্টিতে সিরিজ হারলো। কারণ এটা বাংলাদেশের সহযোগী আইসিসি সহযোগী দেশের দেশের কাছে দ্বিতীয়বার T twenty series T twenty series হারা হারা, যেটা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক ব্যাপার। কারণ এই সংযুক্ত আরব আমিরাতের র্যাঙ্কিং হচ্ছে পনেরো আর বাংলাদেশের টি টোয়েন্টি র্যাঙ্কিং হচ্ছে নয়। সেক্ষেত্রে বলা যায় মানে অনেক নিচের দলের সাথে হেরে বাংলাদেশ অনেক ন্যাক্কারজনক ভাবে হেরেছে এবং সেটা অনেক দেশের জন্য মানহানিকর সম্মান সম্মানহানি হয়েছে। একটা দিক খেয়াল করলে দেখবেন এই কিছুদিন আগে এই সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের কাছে হেরেছিল। তাই সৌদি সৌদি আরব সৌদি আরব প্রথমে ব্যাট করে একশো বিরাশি রানের মতো করেছিল, কিন্তু সংযুক্ত আরব আমিরাত একশো বিরাশি রান চেস করে জিততে পারে নাই। সেই ক্ষেত্রে বলা যায় এখন বাংলাদেশ সৌদি আরবের থেকেও খারাপ দল টি টোয়েন্টিতে, কারণ যেহেতু সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের কাছে হেরেছে, আবার এক্ষেত্রে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতের কাছে হেরেছে, তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে সৌদি আরব বাংলাদেশের থেকে টি টোয়েন্টিতে ভালো। এখন এর এভাবে বলা যায়, কারণ বাংলাদেশ তো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এদেরকেও হারিয়েছিল, তাহলে সেই ক্ষেত্রে কি বাংলাদেশ ইন্ডিয়া, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে কি ভালো দল না ভালো দল? সেটা হয়তো অবশ্যই হবে না, কারণ এগুলা ম্যাচ দিয়েই আসলে বিবেচনা করা যাবে না। কারণ বাংলাদেশ টি টোয়েন্টিতে সবসময় অধারাবাহিকভাবে খেলতেছে, কারণ টি টোয়েন্টিতে কোনো টি টোয়েন্টিতে কোনো ধারাবাহিকতা নাই, ঠিক মতো কোনো কারোর সাথে জিততে পারে না, কারোর মতো কারোর সাথে খেলতে পারে না, সবাই যার যে যার ইচ্ছা মতো ব্যাটিং করে তাদের দেশের অবস্থা খারাপ করে ফেলতেছে। এখন আপনারা কি মনে করেন এই লিটনের প্রথম অধিনায়ক হিসেবে, পার্মানেন্ট অধিনায়ক হিসেবে তিনি যে এই সংযুক্ত আরব আমিরাতের সাথে হেরে গেল, এটা আপনারা কিভাবে দেখেন, কিভাবে বিবেচনা করবেন? সামনে কয়েকদিন পর পাকিস্তানে যাবে, পাকিস্তানে যে বাংলাদেশ পাকিস্তানের সাথে কিভাবে ম্যাচ খেলবে, কিভাবে জিততে পারবে, এই এই অবস্থা বের হতে পারবে কিনা, সেটা আপনি আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।